চড়াই উতরাই পাড়ি দিয়ে অনেক প্রতিকূলতাকে বুকে আগলে নিয়ে আমরা এই সংগঠনকে এ পর্যন্ত নিয়ে এসেছি, অল্প কয়েকজন মাত্র সংখ্যক সদস্যকে নিয়ে। খুরশেদ ভাই এখানে বললেন যে প্রবীণদের আপনাদের একটা নীতিমালা, নীতিমালা তো অবশ্যই আছে, আমাদের কনস্টিটিউশন আছে। আমাদের এই কমিটিতে যারা কর্মকর্তা নির্বাচিত হবেন তাদের বয়স হতে হবে 60+। এবং এখানে একটা প্রভিশন আমরা রাখছি সংগঠনকে সচল রাখার জন্য, একটু কলবর করার জন্য। আমরা কনস্টিটিউশনে 56 থেকে আবেদন করার একটা প্রভিশন রাখছি এবং যাদেরকে আমরা এই সদস্য নেব তারা আমাদের সহযোগী সদস্য হিসাবে থাকবে আমাদের সংগঠনকে কলবর করার জন্য। কিন্তু তারা যখন কর্মকর্তা হবেন এই সদস্যের মধ্যে প্রত্যেককে 60+ বয়স হতে হবে, এটা আমি কনস্টিটিউশনে অ্যামেন্ডমেন্ট করা আছে, কিছুক্ষণ আগে আপনারা পাশও করে দিলেন। আর সেখানে আর একটা কথা আছে, ভাই বললেন যে কর্মাহত, ভাই এই সংগঠন আমরা তৈরি করছি কর্মাহত এবং প্রবীণ এই দুই গ্রুপ মিলে, যার কারণে আমি তাদেরকে আমাদের এই সংগঠনের মধ্যে আমরা রেখেছি। যাদের বয়স 60 তারা তো কোনো, যেমন আমাদের মন্টু ভাই, খোরশেদ আলম, এরকম অনেকেই আছে যারা 60 বছরের উপরে, তাদের তো কোনো অসুবিধা নাই। কিন্তু যারা 60 হয় নাই কিন্তু কর্মাহতের কারণে তাদেরকে আমরা বয়সীমাটাকে প্রযোজ্য রাখি না, মানে এরাও করছি যে তাদের বয়স যদি 60-এর কমও হয়, কারণ তারাও ভাগিদার। যার কারণে আজকে যে সুযোগ সুবিধাটুকু আমাদের সরকার থেকে আমাদের একটা পর্যায়ে এনে দিয়েছেন, আমাদের এমডি ভাই, আমাদের আবদুল্লাহ ভাই, আমাদের পঞ্চম সাধারণ সভায় তাকে আমরা এখানে চিফ গেস্ট করেছিলাম, অত্যন্ত অনুরোধ করেছিলাম যে ভাই আমাদের জন্য অন্ততপক্ষে কিছু একটা করে। আবদুল্লাহ ভাই আমাদের কথা নিয়েছিলেন এবং সাথে আপনারা যারা সংগঠনের নেতৃবৃন্দ ফেডারেশনের এবং ইউনিয়নের, তারাও তার সাথে সহযোগিতা করেছেন। এর জন্য আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতাও আমি জানিয়েছি এবং আবারও আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। এবং আমাদের দাবি হইল 20,000 টাকা এবং মৃত ব্যক্তি, মৃত সাংবাদিকদের পরিবারের জন্য এখন দেয় 3 লাখ টাকা, আমরা চাইছি যে কমপক্ষে 5 লাখ টাকা দিবেন।
এই আমাদের দাবি, তিনটা দাবি ছিল। আর একটা দাবি, এই প্রবীণদেরকে গণমাধ্যম নীতিমালা, সরকারি গণমাধ্যম নীতিমালার মধ্যে আমাদেরকে প্রবীণদেরকে জানি অন্তর্ভুক্ত করা হয়, যেটা আমরা এই মাত্র নাম আমাদের ঢুকছে। এখন যাই, আব্দুল্লাহ ভাইয়ের সাথে অনেক কথা আমাদের হয়েছে। উনি বললেন যে আমরা বলছিলাম 60 বছর, 65 বছর, তারা নাকি সরকার বলে 70 বছর, সেখানে তারা ঠেকাই দিয়ে লাস্টে 65 বছর করছে। তারপর তারা আর একটা নিয়ম দিচ্ছে, 25 বছর কমপক্ষে সাংবাদিকতার অভিজ্ঞতা থাকতে হবে, ডকুমেন্টারি যা সাবমিট করতে হবে। তাই সেটা যে নীতিমালা যেটা হচ্ছে। আর আমাদের আরেকটা দাবি ওখানে আছে যে কর্মাহত, যে কথাটা খুরশিদ ভাই বললেন যে কর্মাহত আবার এটাকে আলাদা না, কর্মাহত 60 যারা হয়েছে তা তো আছেই, আর যারা নাই তাদেরকে আমরা এর মধ্যে অন্তর্ভুক্ত করছি। যদিও প্রবীণ ভাতার মধ্যে কর্মাহতদেরকে রাখে নাই। আমি মনে করি যে এইটা হওয়ার পরে আমরা পরবর্তী সময় একটা দাবি আমরা জানাবো যে কর্মাহতরা যেন আমাদের এর মধ্যে, এই ভাতার মধ্যে তারা থাকতে পারে, পেতে পারে। এই জন্য আপনাদের প্রতি আমাদের আকুল নিবেদন যে আপনারা এই জন্য সর্বশেষ চেষ্টা করবেন। আজকে আপনার বয়স যদি 64-তে হয়ে থাকে, আপনি 60-এ পৌঁছে গেছেন। যদি 60-এ পৌঁছে যান, আপনিও আগামী দিনে এই জিনিসটাকে আপনি আমাদের সাথে মিলিত হবেন। আর যে কথা বললেন, এগুলো তো বলি না, বৃদ্ধরা তো প্রত্যেকে 60 যাদের, তাদের এক একজনের চারটা, কমপক্ষে চার থেকে পাঁচটা করে রোগ প্রত্যেকের ভিতরে আছে। অসুখের ডিব্বা এক একজন। 10,000 টাকা কিচ্ছু হয় না ভাই। আমি